হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব প্যাসেজ Narration নিয়ে। যারা সিম্পল Narration পারেন তারাই প্যাসেজ ন্যারেশনটি করার জন্য উপযোগী হবেন। তো প্যাসেজ Narration করার জন্য এখানে তিনটি নিয়ম দেওয়া হলো। যেমন রুল 1, প্রথমে প্যাসেজটি প্রথম সেন্টেন্সটি পড়বে এবং কে কাকে কি কি বলল তা শনাক্ত করতে হবে। কিন্তু যদি প্রথম সেন্টেন্সে কে কাকে বলল খুঁজে পাওয়া না যায় তাহলে দ্বিতীয় সেন্টেন্সটি পড়বে এবং কে কাকে বলল খুঁজে বের করতে হবে। এছাড়াও যদি দ্বিতীয় সেন্টেন্সে পাওয়া না যায় তাহলে তৃতীয় সেন্টেন্সটি পড়তে হবে। যেমন he said to me where did you go, সে আমাকে বলল তুমি কোথায় গিয়েছিলে। I went to your house, আমি তোমার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু I did not find you, আমি তোমাকে পাইনি। I went to my teacher, আমি আমার স্যারের কাছে গিয়েছিলাম। The girl replied, মেয়েটি উত্তর দিয়েছিল। ইনডিরেক্ট হবে the boy asked the girl, ছেলেটি মেয়েটিকে জিজ্ঞাসা করেছিল হোয়ার she had gone, সে কোথায় গিয়েছিল। The he means I মানে হি, হি মানে ছেলেটি, he also said that, ছেলেটি পুনরায় বলেছিল যে he had gone to her house but he had not found her, সেটাকে পেয়েছিল না। Did not, তার মানে পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হবে। The girl replied that, মেয়েটি উত্তর দিয়েছিল she had gone to her teacher, সেটা শিক্ষকের কাছে গিয়েছিল। রুল 2, একই বক্তা একাধিক উক্তি করিলে দ্বিতীয় বা তার পরবর্তী উক্তিগুলোর ক্ষেত্রে উক্তিটি অ্যাসার্টিভ সেন্টেন্স হলে also said, again said, added, further added ইত্যাদি ব্যবহার করতে হবে। অলসো সেড মানে পুনরায় বলা, এগেন সেড পুনরায় বলা, অ্যাডেড বা ফার্দার অ্যাডেড পুনরায় বলা। এখানে আমরা বিশেষ করে অলসো বা এগেন সেড এগুলি বিশেষ বেশি ব্যবহার করা হয়। উক্তিটি ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে অলসো আস্কড বা এগেন আস্কড বা ফার্দার আস্কড ইত্যাদি ব্যবহার করা হয়। মনে রাখতে হবে যে প্যাসেজ ন্যারেশনে যখন দ্বিতীয়বার বলা হলে অলসো বা এগেন সেড বা আস্কড বসাতে হবে। এখন তৃতীয় সেন্টেন্স যদি হয় তাহলে অ্যাডেড বা ফার্দার অ্যাডেড বা ফার্দার আস্কড এগুলো বসাতে হবে। The teacher said to the student, why are you talking in the class? You should stop talking. The teacher asked the student why he, you মানে কি স্টুডেন্ট মানে হি মানে student, was talking in the class. He, you মানে কি, ইউ মানে হি, হি মানে the teacher.
He also said that, তিনি পুনরায় বলেছিল, হি মানে স্টুডেন্ট, you মানে student, he should have stopped talking. শিক্ষক ছাত্রকে বলল, তুমি কেন ক্লাসে কথা বলতেছো, তোমার কথা বন্ধ করা উচিত। শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসা করেছিল সে কেন ক্লাসে কথা বলছিল। তিনি মানে শিক্ষক আবারও বললেন যে তার মানে ছাত্রটি কথা বন্ধ করা উচিত ছিল। এখন নাম্বার 3, কোনো সেন্টেন্সে ইয়েস বা নো থাকলে এদের ক্ষেত্রে ইয়েস থাকলে রিপ্লাইড ইন the affirmative এবং নো থাকলে রিপ্লাইড ইন the negative হবে। ফরমেশন হলো subject replied in the affirmative বা নেগেটিভ that, দুইভাবে করা যায়, দ্যাট পরে সাবজেক্ট বা অবজেক্ট এইভাবে করা যায়, অথবা subject replied in the affirmative বা নেগেটিভ অ্যান্ড সেড that. তো অতএব এখানে আমরা অ্যান্ড সেড that বসাতে পারি বা এটা ছাড়াও আমরা করতে পারবো। নোট, ইয়েস বা নো এদের পরেও যদি কোনো সংক্ষিপ্ত উত্তর থাকে তাহলে ইনডিরেক্ট স্পিচের পরিপূর্ণ উত্তর দিতে হবে। যেমন he Sadia said to Sadi Imam, have you written the letter? Yes, I have, he said. অর্থাৎ সাদিয়া সাদি ইমামকে বলল, তুমি কি চিঠিটা লিখেছো? হ্যাঁ, আমি লিখেছি, সে বলল, তেমন সাদি ইমাম বলল। ইনডিরেক্ট হবে Sadia asked Sadi Imam if he, he মানে ইউ মানে Sadi Imam, he had written the letter. যেহেতু এখানে সাদিয়া এবং সাদি ইমাম দুইটাই এস আছে, সেহেতু আমি এখানে সাদি ইমাম পড়াটাই লিখে ফেললাম, কারণ এস দিয়ে সাদি বা সাদি ইমাম উভয়টা বোঝানো হয়। এখন হি মানে Sadi Imam replied in the affirmative that he had written the letter. Sadia Sadi ইমামকে জিজ্ঞাসা করছিল সে চিঠিটা লিখেছিল কিনা, সে মানে হাসিচক উত্তর দিয়েছিল যে সে চিঠিটা লিখেছিল। এইভাবে করা যায়। Sadia asked Sadi Imam if he মানে Sadi Imam had written the letter. He replied in the affirmative and said that he had written the letter. অর্থাৎ সাদিয়া সাদি ইমামকে জিজ্ঞাসা করেছিল সে চিঠিটা লিখেছিল কিনা, সে মানে সাদি ইমাম হাসূচক উত্তর দিয়েছিল এবং বলেছিল যে সে চিঠিটা লিখেছিল। অতএব এবং বলেছিল এই কথাটি লেখা যাবে, নাও লেখলে চলবে। হাই ফ্রেন্ডস, পরবর্তীতে আমরা প্যাসেজ Narration কীভাবে করতে হবে এগুলা নিয়ে আমরা আলোচনা করব। প্রতি ক্ষেত্রে বাংলা মিনিং এবং আনসারগুলো দেওয়া হয়েছে, এখান থেকে আপনাকে দেখে দেখে পড়তে পারবেন। এখানে পর্যাপ্ত এক্সারসাইজ এবং বাংলা মিনিং সহকারে দেওয়া হয়েছে। আর যারা বইটি সংগ্রহ করেননি তারা বইটি সংগ্রহ করে নিতে পারেন। Thank you very much.